আজকের এই ভিডিওটা কিছু Guardian দের জন্য এবং কিছু স্টুডেন্টদের জন্য। দেখুন, আমি সেই সব Guardian দের উদ্দেশ্যে কথাটা বলছি। দেখুন, একটা বাড়ি তৈরি করতে গেলে আমরা একদম নিচের থেকে তৈরি করি, তাই না? নিচের মধ্যে গর্ত করি, গর্তের মধ্যে ইট, বালি, গিটি, সিমেন্ট, রড দিয়ে ভালো করে নিচের ভিতটা স্ট্রং করি, যাতে করে বাড়িটা ভালো করে স্ট্রং হয়, তাই না? ভিতটা যদি স্ট্রং করতে পারি তাহলে অটোমেটিকলি যখন আস্তে আস্তে বাড়িটা তৈরি করব, বাড়িটা অটোমেটিকলি স্ট্রং হয়ে যাবে, মানে আমাদের আর ভবিষ্যতের জন্য সেরকম আর চিন্তা থাকে না, তাই না? সেরকম একটা স্টুডেন্টকে তৈরি করতে গেলে, একটা মানুষকে, একটা ছোট্ট বাচ্চাকে ঠিকঠাক করে ভালো করে গাইড করতে গেলে, তৈরি করতে গেলে কিন্তু সেই ছোটোবেলা থেকেই গাইড করতে হবে। ক্লাস ওয়ান থেকেই কিন্তু ভালো করে তাদেরকে মজবুত করতেই হবে, কারণ এটা হচ্ছে তাদের ভিতটা। One two three four five six এইগুলো, এইখানটা যদি আপনারা ভালো করে তৈরি করতে পারেন আপনার ছেলেকে কিংবা ভাইকে, যেই হোক, তাহলে সেই স্টুডেন্টটা ভবিষ্যতে অটোমেটিক্যালি কী হয়ে যাবে বলুন তো, স্ট্রং হয়ে যাবে। আর আমাদেরকে সেই চিন্তাটা করতে হবে না। তার জন্য আপনাদের কাছে একটা একান্ত আমার একটা অনুরোধ, কিংবা সেই সব স্টুডেন্টদের কাছে আমার একটা অনুরোধ যে এখন থেকে একদম নিচের লেভেল থেকে, লো লেভেল থেকে স্টার্ট করুন তাদেরকে ভালো করে একটা ভালো স্টুডেন্ট তৈরি করার জন্য। তখন থেকে খুব তাড়াতাড়ির মধ্যে one two three four five six এইগুলোর মধ্যে আপনার আশেপাশে কোনো যদি ভালো কোনো টিউশন টিচার থাকে কিংবা কোনো প্রাইভেট টিচার, কিংবা আপনি যদি নিজেই পারেন তো ঠিকঠাক করে গাইড করুন। আমার আমি মানে এতদিন থেকে পড়াচ্ছি তো স্টুডেন্টদেরকে, Guardian দের সঙ্গে অনেক কিছু ডিল করছি, আমি যেটা বুঝতে পারছি এখনও পর্যন্ত যে অনেক Guardian কী করে, ক্লাস নাইন কিংবা টেনে ওঠার পর তাদেরকে কোনো টিচারের কাছে পাঠায়। যখন সেই ছেলেটি কিংবা মেয়েটি নাইন কিংবা টেনে ওঠার পর কোনো টিউশন টিচারের কাছে যায়, সে টিউশন টিচার যদি ভালো কোনো টিচার হয় তাহলে কী করি বলুন তো, অ্যাকচুয়াল কী টিচাররা সেই গ্রুপে কিংবা ব্যাচে পড়াবে, তাই না? তো স্যাররা যখন পড়াবে ওই ছেলেটির কিংবা মেয়েটির যে ক্যাচ করতে সেটা কিন্তু অনেক প্রবলেম হয়, ঠিকঠাক করে বুঝতেই পারে না, ঠিক তাল মিলিয়ে চলতে পারে না। তখন সেই ছেলেটি কিংবা মেয়েটির মধ্যে একটা নার্ভাসনেস কাজ করে, যে মনে হয় যে আমার মধ্যে হয়তো সেই অ্যাবিলিটি বা ক্ষমতা নেই, আমি মনে হয় পড়াশোনার জন্য তৈরি নয়, আমি ঠিকঠাক আমার দ্বারা পড়াশোনা হবে না, এরকম একটা মানসিকতা চলে আসে তাদের মধ্যে, একটা হীনমন্যতায় তারা ভোগে। তাই জন্য আপনাদের কাছে একান্ত একটা অনুরোধ যে আপনারা যদি চান আপনার ছেলেকে কিংবা মেয়েকে একটা ভালো স্টুডেন্ট তৈরি করতে, তাহলে প্লিজ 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 আপনারা ছোটো থেকেই তৈরি করুন, ভালো টিচারের কাছে দিন, কিংবা আপনারা নিজেরা যদি পারেন তাহলে আপনারা নিজেরা একটা গাইড করুন। তবেই কিন্তু একটা ছেলে কিংবা একটা মেয়ে ভালো একটা স্টুডেন্ট পরবর্তীকালে ফিউচারে একটা ভালো রেজাল্ট করতে পারবে, একটা ভালো ফল পাবেন আপনি বা আপনারা ওদের কাছ থেকে, ঠিক আছে? তাহলে আপনার চেষ্টা করুন যেন নিচের থেকে একটু হয়তো এখন যা চতুর্দিকে যা ব্যাপার চলছে এখন হয়তো টিউশন অনেকের আবার একটা প্রবলেম হতেই পারে অনেক গার্জেনদের কাছে যে টিউশন টিচার রাখবো, টাকা পয়সার একটা প্রবলেম আছে। কিন্তু দেখুন, কোনো একটা জিনিস করতে গেলে, ভালো করতে গেলে কিছু তো একটু পরিশ্রম করতে হবে, তাই না? তাই জন্য আপনাদেরকে একান্ত একটা অনুরোধ, হাত জোড় করে একটা অনুরোধ যে আপনারা যদি চান আপনার ছেলে কিংবা মেয়ে কিংবা আপনার ভাই কিংবা অন্য কিছু রিলেশনের কেউ যদি থাকে, তো ছোটোর থেকেই তৈরি করার চেষ্টা করুন, তবেই কিন্তু সেই ছেলেটি কিংবা মেয়েটি পরবর্তীকালে একটা ভালো স্টুডেন্টে পরিণত হবে, এমনকি একটা ভালো মানুষ পরিণত হবে। ঠিক আছে?